সুপ্রভাত সকল আমার বন্ধুদেরকে, আমার Kishaloy YouTube channel থেকে আপনাদেরকে সকলকে সুস্বাগতম। তো চলুন আজকে আমি আমার ছাদ বাগান সম্পূর্ণ পরিদর্শন করে দেখাবো আপনাদেরকে। দেখুন লাকি ব্যাম্বুর গাছগুলি আমার কত বড় হয়েছে। একটা অ্যাজিলিয়া গাছ আছে, এই যে ফুল আসছে, এটা খুব সুন্দর ফুল ফোটে। এই যে পিস লিলি, পিস লিলিও ফুল চলে এসছে, এই সময় খুব ভালোই ফোটে। আর আমার ছাদ বাগানে অনেকগুলি জবা গাছ আছে, জবা গাছগুলিও ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগে, অপূর্ব। এই একটা গোলাপের গাছ, গোলাপের এখন ফুল কিন্তু সেই হারে হয় না। পিটুনিয়া গাছ সেই শীতকাল থেকে এখনো অবধি কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে। ক্যাপসিকাম, এইটা একটি স্বর্ণচম্পা, খুবই সুগন্ধ, ছাদে উঠলেই বোঝা যায় যে কি মিষ্টি গন্ধ। এই একটি জবা গাছ, এটিরও ফুল খুব ভালো, যদিও আজকে ফোটেনি। আর একটি সাদা জবা, এগুলি সব ফুটবে একটু পরেই। দেখুন আর একটা জবা, কতগুলো ফুল ফুটেছে, অসাধারণ কালার। এই যে আর একটি জবা, এই যে জবা। আর দেখুন এবারে ফল গাছ, এই যে আমার ছাদ বাগানে সুপার ভগবান, আর কি সুন্দর কালার এসছে, আর কত বড় হয়েছে একটা। আর এগুলি ছোট ছোট আছে, এগুলিও কিন্তু বড় হচ্ছে ধীরে ধীরে। খুব ভালো গাছ, বেদানার ভেতরটা একদম লাল হয়, খুব ভালো খেতে, মিষ্টি। আর এটা হচ্ছে কিন্নু, কিন্নুরও এবছর প্রথম এলো এই গাছটিতে, চারটি ফল আছে আপাতত। এগুলি আস্তে আস্তে বড় হচ্ছে ধীরে ধীরে। আর আমার ছাদ বাগানে যেটি মেন আকর্ষণ সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই বহুল চর্চিত miyazaki আম, দেখুন miyazaki আমার ছাদে কত হয়েছে। এই দেখুন এই গাছটি তিন বছর বয়স। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে যে miyazaki আমের প্রচুর দাম। তার মূল কারণ হচ্ছে এর ফুড ভ্যালু, এর অসাধারণ ফুড ভ্যালুর জন্য। এবং ফলটা তো দেখতে খুব সুন্দর। আমার কিন্তু এখন থেকেই রেডিশ ভাবটা চলে আসছে। প্রথম যখন মুকুল থেকে গুটি সেট হয় তখন কিন্তু লাল মতোই ছিল। আপনারা আমার আগের ভিডিওগুলিতে দেখবেন। তারপরে ধীরে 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 এরকম কালার হয়েছে, আবার আস্তে আস্তে দেখছি লাল ভাবটা আসছে। এই গাছটিতে আমার পনেরোটা ফল আছে, খুব ভালো গাছ। আর একটি যেটি আছে দেখাচ্ছি, এই যে ভারত সুন্দরী কুল। দেখুন ইতিমধ্যেই কুলের কিন্তু কালার আসছে। যদিও এই টাইমে কুলের সময় নয়, তবু এই আগের বারও হয়েছিল খুব সুন্দর মিষ্টি এবং খুব সুন্দর দেখতে কুলটি। আবার এটা সেকেন্ড টাইম, এখন কিন্তু কুলের সময় নয়, তবুও এই গাছটিতে এখন প্রচুর কুল আছে। আর এটি হচ্ছে রেড লাইম, এর প্রচুর ফল আছে। এটা আর একটা কুলের গাছ, এটাতেও প্রচুর ফুল এসছে, ফল সেট হচ্ছে, সব ফল সেট হচ্ছে। এই যে একটি সবেদা, সবেদা একটা বড় হয়েছিল, তো দুদিন আগে ঝড় হয়েছিল, সেই ঝড়ে আমার একটা ফল ছিল, সেই ফলটি খসে যায়। তো বাড়িতে দুদিন রাখার পর আমি খেয়ে দেখেছি, অসম্ভব মিষ্টি ফলটি। তো আপনারা অবশ্যই ছাদ বাগানে একটি সবেদা রাখুন। আর দেখুন আমার গাছটিতে কী হারে ফুল এসছে, প্রত্যেকটা ডালেই, প্রতিটি ডালে কী হারে ফুল এসছে। আমার এটি লাগানো আছে একটি এক বারো ইঞ্চি গ্রো ব্যাগে, খুব ভালো। আর ছাদ বাগানে আর একটি যেটি আছে আমার, সেটি হচ্ছে Darjiling giant কমলা। এটিতেও আমার দশটি সেট হয়েছে ফল। দেখুন ফলগুলিও কিন্তু ভালোই বড় হচ্ছে, দশটি ফল আছে।
ফলগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। এই গাছটিও কিন্তু অনেক বড়, এটিও আড়াই বছর বয়স এই গাছটি। এই গাছটি আমার ছাদ বাগানের প্রথম দিককার গাছ। তো আগের বারে ফুল এসছিল, একটাও ফল সেট হয়নি। এটা সেকেন্ড টাইম ফল এসছে এবং সেটও হয়েছে গোটা দশক। আর একটি যেটি গাছ আছে, এটি দেখুন পেয়ারা গাছ। পেয়ারা প্রচুর ফুল এসছে, ফুল ফুটতেও লেগেছে অলরেডি। পেয়ারা ওইদিকে সেট হতেও লেগেছে। এটিও কিন্তু যথেষ্ট মিষ্টি। এই পেয়ারা খেয়েছি কিন্তু ধরে না বেশি। আর একটি দেখুন কাগজি লেবু, কলকাতা পাতি। এইটা তো অসম্ভব ভালো লেবু একটা, কোনো বীজ নেই, প্রচণ্ড পরিমাণে রস। আপনারা অবশ্যই এই ছাদ বাগানে একটি কলকাতা পাতি লেবুর গাছ লাগান। আর এগুলি আমার ঝিঙে গাছ দেওয়া আছে সবজি। আর দেখুন করলা গাছ, এগুলিও দিয়েছি, এগুলিও কিন্তু ফল এসে গেছে। এই যে করলা ধরছে, দেখতে পাবেন আপনারা, বড় হচ্ছে করলা। এই গাছটিতে আপাতত অনেক কটি আছে করলা। এই যে দেখুন কত সুন্দর লাগছে। করলা গাছ ভালো ফলন দেয়। আর ঝিঙে গাছ তো আরও আছে, ঝিঙেও ধরছে ভালো। আর এই গাছটি একটি বেলি গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। এর ফুল কিন্তু যথেষ্ট সুগন্ধ, এত মিষ্টি গন্ধ, আর সব সময় মৌমাছি ঘুরে বেড়ায়, খুব ভালো। এই যে আর একটি গ্রো ব্যাগে লাগানো আছে পুঁই শাক, দেখুন। আর একটা লেবু চায়না থ্রি পাতি, এটাতে অলরেডি একটা দুটো ফল সেট হয়েছে। এটাও একটা খুব ভালো লেবু, এটা এখনো খাইনি কিন্তু ধরেছে, ফুলও আসে। আমার ড্রাগন গাছ। আর যে গাছগুলি দেখালে না দেখালেই নয়, সেগুলি হচ্ছে আমার ছাদে এই যে লঙ্কা, অসম্ভব ভালো ফলন, অসম্ভব ভালো ফলন। এই গাছগুলি প্রায় এক বছর নাগাদ হতে গেল, কিন্তু এখনও প্রচণ্ড পরিমাণে লঙ্কা হচ্ছে। লঙ্কা প্রত্যেক বাড়িতেই লাগে, তো আপনারা অবশ্যই পারলে দু চারটে লঙ্কা গাছ লাগান। এই যে আমার মাছের পেটিতে আরও দুটো লঙ্কা গাছ লাগানো আছে। আর এই যে আমার মাটি ভরা রেডি হয়ে গেছে, এগুলোতেও কিছু সবজি দেবো ভাবছি, ঢ্যাঁড়স, শসা এগুলি দেবো। আর দেখুন আর একটা চায়না বট, ছোট্ট পাত্রে লাগানো আছে। খুব সুন্দর একটি গাছ হয়েছে, বট ফলও এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর নতুন নতুন ভিডিও পেতে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।